আলহামদুলিল্লাহ, পবিত্র মহররম মাস,
যে পর্যায়ে গ্যাঞ্জাম হচ্ছিল এই পর্যায়ে সমাধান করে দিল, এরপরে গ্যাঞ্জাম আছে।
এই মাসে বহু তাৎপর্য এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন এই মহররম মাসে।
হ্যাঁ,
আবার এই মহররম মাসের দশ তারিখের মধ্যেই শুক্রবার এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
তাহলে গ্যাঞ্জাম আমরা বড় হয়ে গেল না?
হাসান হুসাইন ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা,
হ্যাঁ বা এই গ্যাঞ্জামটা বড় হয়ে গেল না, তাহলে তুই ছোট গ্যাঞ্জাম
রাইট।
জিনাকে
থাকতে তুই একটু সমাধান করার
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার থেকেও বেশি ভালোবাসতেন।
সমাধান করে করে তোরা আসে না।
না, জামাই তো
আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান হুসাইন, ঠিক না বেঠে?
ঠিক। ঠিক।
তুমি যখন আলো কথা মামা মামাকে নাই মাকে আলোচনা করছেন, যে ঝামেলা যা হয়েছিল
হাসান হুসাইন তারা জিহাদ করেছিলেন, রক্ত দিয়েছিলেন নানার ঐতিহ্য রক্ষার্থে, ঠিক না বেঠে?
সমাধান করে দেবো। তোমার কতবার তোমার কোনো জানাব
ঠিক।
না বললে না বললে
তোমার কতবার সমাধান হয়েছিল?
হাসান হুসাইন কারবালার ময়দানে জিহাদ করতেছেন, রক্ত ঝরাইছেন, আজানের টাইম হয়ে গেছে, আল্লাহু আকবার ধ্বনি হয়েছে, তো সাথে সাথে তরবারি পায়ের তলে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি
তাহলে তাহলে এই পর্যায়ে তো সেই পর্যায়ে একই
পর্যায়টা একটু আগান দরকার, যেহেতু আমরা খাবেন সব আমি বিষয়টা
বলে সে নামাজে দাঁড়ায় গেছে। বলে সুবহানাল্লাহ বলেন না। আজকে তো আমরা হাসান হুসাইনের কথাগুলো আমরা ভুলে গেছি।
তিন গ্রাম
সত্যিকারের হুসাইনি মুসলমান যারা, যারা সত্যিকার আল্লাহ তাআলা খাস বান্দা, ইনশাআল্লাহ বললাম, তারা যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোহাব্বত করে, ভালোবাসে,
বাংলা
বর্তমান বর্তমানে আপনাদের তাহলে ঝামেলা
আর এই মুহররমের মাসে তাদের ঈমান ও আমল যদি হুসাইনের জজবার মতো বানায় ফেলে, তো রব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে, তারাও মৃত্যুবরণ করবে।
তো ভয় নাই, ছাত্র থাকছে
তো হাসান হুসাইন যে জান্নাতের যুবকদের সর্দার হবে, তাদের সাথেই এরা এদের হাসর নাসর হবে।
সেইভাবে চলাফেরা করবে। যে কদিন আছে কেউ মনে করে
বলো আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করবেন, আমিন।
আমিন।